মন খারাপ বা মনের অস্থিরতা কাটানোর জন্য এরকম পাঁচটা কাজের কথা আজকে আমি শেয়ার করতে চাই, যেগুলো হয়তো একটু অন্যরকম লাগতে পারে, বাট আমি বলবো যে একটু ধৈর্য ধরে পুরো আলোচনাটা শোনেন। আশা করা যায় এই গ্যারান্টিও দিতে পারি আমি ইনশাআল্লাহ যে আপনি উপকৃত হবেন। এক নম্বরটা হচ্ছে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন যে এটা মন ভালো করতে পারে। আল quran এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যে তোমরা জেনে রাখো, শুনে রাখো, মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলা বলে সম্বোধন করে বলেছেন যে তোমরা জেনে রাখো, শুনে রাখো, নিশ্চয়ই আমার জিকির বা আমাকে স্মরণ করাটা তাতমাইন্নুল কুলুব, তোমাদের অন্তরটাকে, মনটাকে প্রশান্ত করে তোলে। সুতরাং যখনই আমাদের মনটা খারাপ হয়, ডিপ্রেশনে পড়ে যায়, অস্থির হয়ে যায়, হয়তো এটা আমরা বুঝি না বা অনেক সময় আমল করি না বলে আমাদের কাছে অবাস্তব লাগে, কিন্তু সত্যিকারের অর্থেই আপনার মন খারাপটা কেটে যাবে যদি আপনি একটু জিকির করতে পারেন, একটু যদি quran তিলাওয়াত করতে পারেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, যেটাই জানেন না কেন, এটা করে তারপরে এই ভিডিওটা আপনি পরবর্তীতে এসেও কমেন্ট আমারে বলতে পারেন যে ভাই এটা আমার কাজ করে নাই। আর অলরেডি কেউ যদি আমরা এটা করে থাকি তারাও আমরা জানাইতে পারি যে কাজ করছে কিনা। সো এটা খুবই লাইফ চেঞ্জিং একটা হ্যাবিট। যখনই আমাদের মন খারাপ হবে আমরা জিকিরে বসে যাব ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর যেটা আমাদের তরফ থেকে বলা পরামর্শ, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং বলেছেন, জিকির করলে আমাদের মনটা প্রশান্ত হয়ে যাবে, ডিপ্রেশনটা কেটে যাবে ইনশাআল্লাহ। এটা কিন্তু পরীক্ষিত আমল। দুই নম্বরটা হচ্ছে যখনই আমাদের মন খারাপ হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কাজ করতেন, সেটা হচ্ছে তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন। এটা আমি একটু আমাদের জীবনের সঙ্গে মেলায় উদাহরণ দিয়ে বলি। ধরেন যখনই আমার মনটা খারাপ আছে, ডিপ্রেশনে আছি, তখন কিন্তু আমি আমার খুব ক্লোজ কারোর সঙ্গে হয়তো একটু ফোনে কথা বলি, যোগাযোগ করি, আমার মনটা ভালো হয়ে যায়, শেয়ার করি। তো একটু যদি নিজেকে প্রশ্ন করেন যে আমার আপনার জীবনের সবথেকে ক্লোজ সত্তা সে কে? সে কিন্তু আমাদের বাবা মাও না, হাজব্যান্ড ওয়াইফও না, সে হচ্ছেন, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং যখন আমরা ডিপ্রেশনে আছি, যখন আমাদের মন খারাপ আছে, ওই মুহূর্তে আমি যদি নামাজের মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কমিউনিকেট করি, quran এর মধ্য দিয়ে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কমিউনিকেট করি, সত্যিকারের অর্থেই আমার মনটা কিন্তু ভালো হয়ে যাওয়া সম্ভব। অনেকেই আমরা আছি যে যখন মন খারাপ আছে আমি হয়তো দরজা বন্ধ করে ঘরে শুয়ে থাকি, এটা করা যাবে না। বরং নবী যে যেটা করতেন, তার সবথেকে ক্লোজ সত্তা, আপন সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে যোগাযোগ করতে বসে যেতেন, নামাজে দাঁড়িয়ে যেতেন। এটাও যদি আমরা করি, সত্যিকারের অর্থে আমাদের মনটা ভালো হয়ে যাবে। আমি কিন্তু একটাও এরকম বলছি না যেটা হয়তো আমি কোনো বই থেকে পেয়েছি, জাস্ট আমি আপনাকে বলে দিলাম, না। এর মধ্যে প্রত্যেকটা পরীক্ষিত আমল যেটা আমি নিজে আলহামদুলিল্লাহ করে দেখেছি এবং আমি আপনাকেও বলি এটা করলে আপনি ফায়দা পাবেন। তাহলে আমাদের তরফ থেকে বলা দুই নম্বর যেটা পরামর্শ, সেটা হচ্ছে যে যখনই মন খারাপ হয়, আপনার সব থেকে আপন সত্তা তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কমিউনিকেট করতে বসে যান নামাজের মধ্য দিয়ে। আপনারা অনেকেই কিন্তু জানেন যে আমি কিন্তু ইউটিউবের মনিটাইজেশন থেকে একদমই কোনো আয় করি না, কিন্তু প্রত্যেকটা ভিডিওর পেছনে তো নিশ্চয়ই অনেক খরচ আছে। সেজন্য আপনারা যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে আমার যে কোনো একটা প্রোডাক্ট বা যে কোনো কোর্স আপনারা কিনতে পারেন, যেটা আপনাদের জন্য উপকারীও হবে ইনশাআল্লাহ। তো সেসবের সমস্ত লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, কমেন্ট বক্সে ইনশাআল্লাহ দেওয়া থাকবে। পাশাপাশি আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখেন। জাযাকুমুল্লাহু খায়ের। তিন নম্বরটা হচ্ছে যখন আমাদের ডিপ্রেশন আছে বা মন খারাপ আছে, ওইটা এটা আমরা অনেকে হয়তো করতে পারি না, বাট প্র্যাকটিক্যালি একটা কাজ আমরা করব, খাতা কলম নিয়ে বসে যাব, এক্স্যাক্টলি মানে একদম স্পেসিফিক্যালি কোন কোন কারণে আমি একটু মন খারাপ আছে, ডিপ্রেশনে আছি, যে কেউ আমার কষ্ট দিল, অথবা হচ্ছে যে আমি একটা কাজ করতে চেয়েছিলাম বাট আমি ফল পাই নাই। এইভাবে করে প্রত্যেকটা জিনিস যেটা একটু উইয়ার্ড লাগে বা একটু অস্বাভাবিক লাগে অনেক সময়, বাট এটা কিন্তু অনেক বেশি ইফেক্টিভ। কেন আমি বলি, কোন কোন কারণে এক্স্যাক্টলি আপনার মন খারাপ, এটার কিন্তু একটা পরিষ্কার ধারণা আপনার মধ্যে তৈরি হয়, একটা ক্ল্যারিটি তৈরি হয় যখন এটা আপনি লিখতে বসেন। সো এইটা আমি বললাম যে তিন নম্বর পরামর্শ। আমি কিন্তু একদম শুরুতে বলছিলাম যে আমাদের বিষয়গুলা একটু হয়তো অস্বাভাবিক লাগতে পারে বা অন্যরকম লাগতে পারে, এটা নিয়ে আপনি যদি কাজ করেন আপনি ফল পাবেন, এই গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি ইনশাআল্লাহ। তাহলে তিন নম্বর পরামর্শ হলো যে যখনই আপনার মন খারাপ একটু লিখে ফেলবার চেষ্টা করবেন যে এক্স্যাক্টলি কোন কোন কারণে আপনি ডিপ্রেশনে আছেন। চার নম্বরটা হচ্ছে তিন নম্বরের ধারাবাহিকতা। এই যে আপনি লিখছেন তখন কিন্তু আপনি পেয়ে গেলেন যে এই কারণে মন খারাপ, যে আমারে কেউ হার্ট করছে বা হচ্ছে যে আমি কারোর সাথে ভুল করছি। তো চার নম্বর যে স্টেপ সেটা হচ্ছে আমি মানে আমি লেখার পরে তো টের পেয়ে গেছি যে আমার কি কি ভুল আছে বা কেউ আমাকে কষ্ট দিলে তার কি কি ভুল আছে। ওই মুহূর্তে আমি অন্যের কাছে ক্ষমা চেয়ে বসবো যেই কারণে আমার মন খারাপ, অথবা আমি অন্যকে ক্ষমা করে দিব। মানে হচ্ছে যেই কারণে আমার মন খারাপ এটা আমি খুঁজে পেলাম, ওই কারণটাকে আমি ক্ষমা করে দেওয়ার চেষ্টা করব, আর যদি দোষটা আমার হয় আমি ক্ষমাটা চেয়ে নেওয়ার চেষ্টা করব। দেখেন এটা কিন্তু সাহাবীদের প্র্যাকটিস ছিল যে রাতে তারা ঘুমানোর আগে ক্ষমা করে দিতেন, ক্ষমা চেয়ে নিতেন। সো এটা খুবই গ্রেট একটা প্র্যাকটিস, আমাদের মানসিক স্বাস্থ্যের পক্ষে অনেক উপকারী এটা, যদি আমি মনকে হালকা করতে চাই। তাহলে চার নম্বর যেটা আমি বললাম যে মনের অস্থিরতা কাটানোর জন্য এগুলো হয়তো করতে অনেক সময় একটু অদ্ভুত লাগতেও পারে, বাট আমি বলবো এটা করবেন, আপনি ফায়দা পাবেন, এই গ্যারান্টি আমি দিচ্ছি। আমি কিন্তু প্রায় প্রত্যেকটা ক্ষেত্রে এই কথাটা বলতেছি, এই জন্য বলতেছি যে আমরা এটাতে কিন্তু ইউজ টু না বা এটাতে অভ্যস্ত না যে এই কারণে কেমনে মন ভালো হয়, সেই কারণে আমি এটা একটু বলতেছি। আমি আশা করবো বিরক্ত হবেন না। সো চার নম্বর যেটা বললাম, আমি ক্ষমা করে দিব বা ক্ষমা চেয়ে নিব যেই কারণে আমি খুঁজে পেলাম যে আমার মনটা খারাপ আছে বা আমার ডিপ্রেশনে আছি। সর্বশেষ যেটা, এই যে পুরো জিনিসগুলো আমি জিকির করলাম, আমি নামাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কমিউনিকেট করলাম, আমি লিখলাম, আমি ক্ষমা করে দিলাম, মানে সমস্ত কিছুর একটা পর্যায়ে কিন্তু আমি চলে আসছি, আমার মন খারাপের একটা ক্ল্যারিটি আমার তৈরি হইলো। ফাইনালি আমাকে যেটা করতে হবে, আমাকে কাজে নেমে যেতে হবে। কাজে নেমে যেতে হবে বলতে ম্যাক্সিমাম মানে আমাদের দুনিয়ার জীবনের ম্যাক্সিমাম ডিপ্রেশনের বড় দুইটা কারণ আমি যদি বলি, একটা বড় কারণ হচ্ছে আমি কোনো কিছু করছি না সেটা। মানে অনেক ক্ষেত্রে আমরা হয়তো বলি যে আমি মন খারাপ আছে কারণ আমি এটা পাচ্ছি না, ওইটা পাচ্ছি না, আমাকে আমাকে বুঝছে না। কিন্তু মূলত আমাদের অধিকাংশ ডিপ্রেশনের একটা বড় কারণ হলো আমার আসলেই যেটা করার ছিল ওইটা আমি করছি না, সেই কারণে আমার মন খারাপ, বাট আমার কাছে মনে হইতেছে যে আমার এ মানুষ কষ্ট, কষ্ট দিচ্ছে, সেই জন্য মন খারাপ। তো এটা একটা বড় কারণ। আর একটা বড় কারণ যেটা, আমি হয়তো মন খুলে কারোর সঙ্গে শেয়ার করলাম না বা কথা বললাম না, এইটা আর একটা বড় কারণ যে আমি একটা ভুল বোঝাবুঝি নিয়ে বসে আছি, সেই কারণে আমার মন ভার হয়ে আছে। সেই জন্য সর্বশেষ আমি যেটা বললাম, আমাদের ম্যাক্সিমামের মন খারাপ, ডিপ্রেশন, খারাপ লাগার একটা বড় কারণ হচ্ছে আমি একটা কাজ করি নাই যেই কারণে মন খারাপ, সো ওই কাজটা প্র্যাকটিক্যালি আমরা করে ফেলবো। সো আমরা কাজে নেমে পড়লাম ইনশাআল্লাহ। সো এই যে পাঁচটা স্টেজ, আমি কিন্তু এটা বলি না যে এই যে জাস্ট আমি একটা সাজেশন দিলাম, কিছু টিপস দিলাম, ওই টাইপের আলোচনা কিন্তু আমি করবার চেষ্টা করি নাই। সো আমি একটা পুরো মানে ধাপ বললাম বা একদম একটা অ্যাপ্রোচ বললাম, যেটা করলে সত্যিকারের অর্থে আমাদের মনটা ভালো হয়ে যাবে। যেটা আপনি নিজেও একটু চিন্তা করে দেখেন যে আমরা জিকির করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তাতমা ইন্নুল কুলুব, মন হালকা হয়ে যায়, প্রশান্ত হয়ে যায়। আমি নামাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কমিউনিকেট করলাম, আল্লাহকে বললাম আল্লাহ এই কারণে আমার মন খারাপ, আমি আর পারছি না। এই যে আল্লাহর সাথে কমিউনিকেট করা, এটা আমার মনটাকে হালকা করছে। আমি খাতায় লিখেও ফেললাম যে আমি বুঝে ফেলেছি এই কারণে মন খারাপ, কারণ এতক্ষণ লেখার আগ পর্যন্ত আমি হয়তো জানতামই না কেন আমার মন খারাপ, কারণ অধিকাংশ আমরা মন খারাপের কারণও হয়তো জানি না। চার নম্বরে আমি ক্ষমা করে দিব, ক্ষমা চেয়ে নিব। সর্বশেষ আমি কাজে নেমে পড়ব। এই বিষয়গুলো যদি আমরা করতে পারি, আশা করা যায় আমাদের মনটা অনেক ভালো থাকবে, আমরা অনেক ভালো থাকবো, ডিপ্রেশন কেটে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার মনটাকে ভালো রাখেন, মানসিক স্বাস্থ্যের দিক থেকে আমরা ভালো থাকি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।